আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Sopna cooking and blog চ্যানেলে আপনাদেরকে স্বাগত। দূরের এবং কাছের যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আজ আমি আপনাদের সাথে একটা রেসিপি শেয়ার করতে চলে আসলাম, আর সেটা হচ্ছে মাছ দিয়ে সিম আলু টমেটো দিয়ে কিভাবে রান্না করতে হয় সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করতে এসেছি। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। ভিডিও শুরুতে আমি একটা কথা বলতে চাই, যদি আমার ভিডিওটা ভালো লাগে সকলেই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। দেখতেই পাচ্ছেন আমি এখানে কতগুলো মাছ নিয়ে নিয়েছি। মাছগুলো কিন্তু আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি। সর্বপ্রথম আমি এখানে একটু লবণ দিয়ে সামান্য একটু হলুদ, ধনিয়া গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে দেব। এগুলোকে আমি ভালোভাবে মাখিয়ে রাখব। এবার মাছগুলোকে আমি একসাথে মাখিয়ে আলাদাভাবে রেখে দেব। দেখতেই পাচ্ছেন আমার মাছগুলো মাখানো হয়ে গেছে। এবার আমি কি কি সবজি দিয়ে রান্না করব সেটাই আপনাদের সাথে দেখাচ্ছি। প্রথমে এখানে আমি পেঁয়াজ কেটে রেখেছি, সিম কেটে রেখেছি, টমেটো কেটে রেখেছি, আলু কেটে রেখেছি, সবশেষে কাঁচামরিচও রেখেছি। এবার আমি চলে যাব চুলায়। চুলায় একটি প্যান বসিয়ে দেব। সেখানে দিয়ে দেব অল্প পরিমাণে তেল। তেলটায় আমি মাছগুলো ছেড়ে দেব। মাছগুলো আমি ভালোভাবে একটু ভেজে নেব। এবার আমি মাছগুলোকে উল্টিয়ে নিলাম। মাছগুলো যখন আমার ভাজা হয়ে যাবে তখন আমি এই মাছগুলোকে নামিয়ে নেব। আমার মাছগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এবার আমি এই মাছগুলো নামিয়ে নেব। দেখতেই পাচ্ছেন আমি মাছগুলোকে নামিয়ে নিয়েছি। এবার আমি আগে থেকে কেটে রাখা যে আলুগুলো ছিল সেই আলুগুলোকে এই তেলের মধ্যে দিয়ে দেব। আলুগুলোকেও সামান্য পরিমাণে আমি ভেজে নেব। সামান্য পরিমাণে এখানে একটু লবণ দিয়ে দেব, যাতে করে আলুগুলো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে আসে।
দেখতেই পাচ্ছেন আমি লবণগুলো একটু দিয়ে দিয়েছি এবং আলুগুলো ভালোভাবে ভেজে নিয়েছি। এবার আমি এটা এক সাইডে রেখে দেব। চুলায় একটা হাঁড়ি বসিয়ে দেব। হাঁড়িতে সর্বপ্রথম আমি তেল দিয়ে দিচ্ছি। তারপর আমি তেলটা যখন আমার গরম হয়ে আসবে দিয়ে দেব আমি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে আমি অল্প পরিমাণে ভেজে নেব। যখন পেঁয়াজটা লাল হয়ে আসবে তখন এখানে দিয়ে দেব সামান্য পরিমাণে পানি। পানিটা দেওয়ার কারণ হচ্ছে মশলাটা যাতে দেওয়ার সাথে সাথে পুড়ে না যায়। এখানে আমি তিন ধরনের মশলাই অ্যাড করে নিয়েছি, যেমন হলুদ, ধনিয়া আর মরিচ। সবশেষে লবণটাও দিয়ে দিলাম। এবার ভালোভাবে কষিয়ে নেব মশলাটাকে। দেখতেই পাচ্ছেন মশলাটাও আমার কষানো হয়ে গেছে। এবার আমি সিমগুলোকে দিয়ে দেব। সিমগুলো দিয়ে আলুগুলোও দিয়ে দেব। তারপর আমি এগুলোকে একসাথে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নেব একটু পানি দিয়ে। যখন আমার সিম আর আলুটা কষানো হয়ে যাবে তখন আমি একটু ডেকে দেব। তারপর কতক্ষণ পর আবার ফিরে আসব। দেখতেই পাচ্ছেন আমার সিম আর আলুটা কষানো হয়ে গেছে। এবার এখানে আমি কেটে রাখা টমেটো আর কাঁচামরিচগুলো দিয়ে দেব। এবার দিয়ে দেব আমি কতক্ষণ নাড়িয়ে চাড়িয়ে তারপর আমি আবার একটু পানি অ্যাড করব। আবার আমি ডেকে দেব। পাঁচ মিনিট জাল করার পর আবার ফিরে আসলাম। দেখতে পাচ্ছেন আমার তরকারিটা কষানো হয়ে গেছে। সবগুলো তরকারি আমি এখানে এখানে মিশ করে নিয়েছি। এবার আমি যতটুকু পরিমাণ পানি ততটুকু পরিমাণ পানি দিয়ে দেব। সাথে সেই ভেজে রাখা মাছগুলোকেও আমি দিয়ে দেব। দেখতেই পাচ্ছেন আমি মাছগুলোও দিয়ে দিয়েছি। পুনরায় আবার আমি একটা ডাক ডেকে দেব। প্রায় আমি বিশ মিনিট জাল করে নিয়েছি। তারপর আমি দিয়ে দেব ধনে পাতা। ধনে পাতাটা হচ্ছে অপশনাল, যদি আপনাদের হাতের কাছে থাকে তাহলে দিয়ে দেবেন, খেতে অনেকটা টেস্টি হয় আর কি। অলরেডি দেখেন আমার তরকারিটা হয়ে গেছে। এবার আমি এটা গড়ে নিয়ে যাব।
দেখতেই পাচ্ছেন আমি এটাকে এবার পরিবেশন করে আপনাদের সাথে দেখিয়ে দিচ্ছি। আমার তরকারিটা কিন্তু খেতে অসাধারণ হয়েছিল। এভাবে আপনারা একবার রান্না করে দেখবেন, অনেকটা টেস্টি হয় খেতে। আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে সবাই একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দেবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।